বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Royhanas Family Vlog সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে চারটা থ্রি পিস নিয়ে আসলাম। চারটা থ্রি পিস হচ্ছে, দুইটা হচ্ছে গঙ্গা বুটিক্স আর দুইটা হচ্ছে মুরজা, গুলজির মুরজা। তাহলে আমি একটা একটা করে খুলে দেখাই আপনাদেরকে। আমি প্রথমেই দেখাচ্ছি একটা গঙ্গা বুটিক্স, রানি ম্যাজেন্ডা কালারের একটা গঙ্গা বুটিক্স।
গোলাপি রঙের।
এটা হচ্ছে জামাটা, আর নিচে দেখুন এমব্রয়ডারি একটা ফ্লাওয়ার, বড় একটা ফুল আছে এমব্রয়ডারি করানো এবং পাতি বসানো। পাতিটাও এমব্রয়ডারি করা, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, একদম ক্লিনের মধ্যে। আর এটা হচ্ছে নিচের লেসটা, হাতার কাপড়টা ভিতরে আছে। আর এটার সেলোয়ার হচ্ছে ভিতরে লাগানো, সেলোয়ার ভিতরে দেখুন এই যে সেলোয়ার, এটা হচ্ছে জামার সাথে ম্যাচিং করে সেলাই করানো লাগে আছে, পরে আপনারা খুলে নিতে পারবেন। এইটা হচ্ছে জামা আর সেলোয়ার একসাথে ম্যাচিং করানো। এটা হচ্ছে পুরো জামাটা, আর হাতাটা আসবে সাইড থেকে, দুই পাশ থেকে দুইটা হাতা কেটে নেওয়া যাবে। অনেক বিশাল কাপড়, অনেক হেলদিরাও করতে পারবে। আর সেলোয়ারটা আমি দেখাচ্ছি, এই হচ্ছে সেলোয়ার। ওনাতে ওনাটা দেখাচ্ছি আমি, ওনাটা হচ্ছে সিল্কের মধ্যে, একদম দেখুন একদম অনেক সুন্দর একটা ওড়না, দুই কালারের, সাদা আর ম্যাজেন্ডা কালারের মধ্যে। এটা ম্যাজেন্ডা কালারও না, ঠিক পেঁয়াজু কালারের মতো বোঝা যাচ্ছে না, পেঁয়াজু কালার, এটা হচ্ছে পেঁয়াজু কালার। এই হচ্ছে ওড়নাটা। আমি আবার স্ক্রিনশটের জন্য ধরলাম, আপনারা চটজলদি স্ক্রিনশটটা দিয়ে নেন। আর এই জামাটা যদি কারো ভালো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে এই জামাটা নিতে পারবেন যদি কারো পছন্দ হয়। এখন দেখাচ্ছি আমি গঙ্গার মধ্যে লাল, এটা হচ্ছে লালের মধ্যে, লালের মধ্যে গঙ্গা। এটাও সেম জামার আগের জামাটার মতোই, এটাও নিচে একটা সুন্দর একটা ফুল করানো আছে, একদম সুন্দর, এবং নিচে একটা লেস আছে, যে লেস লাগানো। আর সেলোয়ারের কাপড়টা তো ভিতরে লাগানোই আছে, সেলাই করানো। এটা লাল হচ্ছে সেলোয়ারের কাপড়,
হাতাটা।
আর হাতাটা আসবে সাইড থেকে, জামার সাইড থেকে হাতাটা চলে আসবে। দেখুন জামাটার অনেক বহর। আর এখানে জামার মধ্যে কিন্তু লেখা আছে, দেখুন গঙ্গা, এই যে গঙ্গা লেখা আছে। এই হচ্ছে কার্ডও আছে গঙ্গার। আমরা আজে বাজে কাপড় নিয়ে নিয়ে আসি না, আমরা একদম সলিড কাপড়ই নিয়ে আসি, কোনো ঝামেলা নাই, কোনো ভেজাল নেই। এবার দেখাচ্ছি ওড়নাটা, এই হচ্ছে সুন্দর ওড়নাটা, অনেক বড় এবং অনেক চওড়া, ওড়নাটা অনেক সুন্দর, লালের মধ্যে লাল আর সাদা। এই যে এই হচ্ছে সুন্দর ওড়নাটা, ঠিক আছে। আমি স্ক্রিনশটের জন্য ধরলাম, আপনারা চটজলদি স্ক্রিনশটটা দিয়ে নেন। আর যদি কারো পছন্দ হয় জামাটা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো নাম্বারে যোগাযোগ করলেই আপনারা এই জামাটা পেয়ে যাবেন। আর এটার প্রাইসও হচ্ছে পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে এই জামাটা নিতে পারবেন। আমি এবার দেখাচ্ছি গুলজির মোরজা, মোরজা ব্র্যান্ডের কাপড়। এখন দেখাচ্ছি জামাটা, দেখুন। এবার আমি দেখাচ্ছি গুলজির মধ্যে মোরজা, মোরজা এটা হচ্ছে মোরজা, একদম টিয়া কালার, একদম টিয়া কালারের মধ্যে ফুল করানো। এখান মধ্যে একটা দেখুন, নেকের মধ্যে একটা ফুল আছে, এমব্রয়ডারি করানো সুন্দর করে, গলাটা দেওয়া আছে, অনেক সুন্দর বড় বড় ফুল আছে দেখুন, এবং নিচেও জামার নিচেও ফুল আছে। আর আমি এবার পিছনের দিকে যাচ্ছি। এবার আমি পিছনের দিকে আসলাম। পিছনে দেখুন একদম প্লেনের মধ্যে ফুল করানো। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, এই যে হাতার কাপড় অনেক বড়, আপনারা ফুল হাতা বানিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর জামার কালারটা, একদম টিয়া কালার। এবার আমি এবার আমি সামনের পাটে চলে যাচ্ছি। হ্যাঁ, আমি দেখাচ্ছি সেলোয়ার আর ওড়না। এখানে একটা লেস করানো আছে, এটা জামার নিচে আপনারা লাগাতে পারবেন। একদম সুন্দর করে একটা লেস এমব্রয়ডারি করানো, এটা জামার নিচে লাগাতে পারবেন। আর এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা একদম পিওর কটনের মধ্যে, পিওর কটন কররা টিয়া কালারের মধ্যে পিওর কটনের সেলোয়ার কাপড়। আর দেখাচ্ছি ওড়নাটা, ওড়নাটা হচ্ছে সিল্কের মধ্যে, রাজশাহী সিল্ক, ওই সিল্কের ওড়নাটা। এটা হচ্ছে সুন্দর ওড়নাটা, দেখুন কত সুন্দর ওড়নাটা, অনেক সুন্দর। আমি এবার স্ক্রিনশটের জন্য ভরে নিচ্ছি। যদি কারো পছন্দ হয় এই জামাটা, স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটার প্রাইস হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা। যদি কারো পছন্দ হয় তাহলে ইনবক্স করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ছবি তুলে। এখন দেখাচ্ছি আরেকটা মোরজা থ্রি পিস। দেখুন এটা নেকের পোর্শনটা, এখানে একটা এমব্রয়ডারি করানো একটা সুন্দর একটা ফুল আছে নেকে। আর এটা হচ্ছে সামনের পাটটা, সামনের পাটটা, এই হচ্ছে সামনের পাটটা। আর এবার আমি দেখাচ্ছি পিছনের পাট। এটা হচ্ছে পিছনের পাটটা, দেখুন কত সুন্দর, অনেক সুন্দর, তাজা তাজা ফুল, মনে হচ্ছে বাগানের তাজা ফুল ফুটে আছে। এই যে, আর এটা হচ্ছে হাতার কাপড়টা, সুন্দর হাতার কাপড়টা, ফুল হাতা আপনারা বানিয়ে নিতে পারবেন। এবার আমি যাচ্ছি সেলোয়ার ওড়নাতে। দেখুন এটার মধ্যেও এটার নিচে একটা সুন্দর করে একটা লেস লাগানো আছে, এই লেসটা আপনারা লাগাই নিতে পারবেন। আর সেলোয়ারটা হচ্ছে পিওর কটনের, একদম নীল, গাঢ় নীল, পিওর কটনের। এই হচ্ছে সেলোয়ারটা, ক্যামেরাতে কতটুকু আসে আমি জানি না। এখন দেখাচ্ছি ওড়নাটা, সুন্দর এই ওড়নাটা। এই হচ্ছে এই হচ্ছে ওড়নাটা, সুন্দর, অনেক সুন্দর ওড়নাটা। দেখুন নীলের মধ্যেও গোলাপি কালার ফ্লাওয়ার, সুন্দর সুন্দর বড় বড় ফ্লাওয়ার, পাতা পাতা। এই যে দুই পাশে দুইটা আঁচল আছে, আঁচলটি অনেক সুন্দর। এবার আমি স্ক্রিনশটের জন্য রেডি করছি। আমি আবার স্ক্রিনশট দেওয়ার জন্য রেডি করে নিচ্ছি। আপনারা চটজলদি স্ক্রিনশটটা দিয়ে নেন। যদি কারো ভালো লাগে তাহলে এই জামাটা নিতে পারেন। এটার প্রাইসও হচ্ছে আঠাশশো পঞ্চাশ টাকা। এটার প্রাইসও হচ্ছে এটার প্রাইসও হচ্ছে আঠাশশো পঞ্চাশ টাকা।
দেশের যে কোনো প্রান্তে।
আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।